আচার খেতে আমরা ভালোবাসি, তাই যাতে সারা বছর কিছু না কিছু আচার আমরা খেতে পারি সেজন্য ঘরেই সিজন অনুযায়ী আচার তৈরি করে রাখি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নেপালি পাকা লঙ্কার আচার। খুবই সহজ পদ্ধতি, খুব কম সময় তৈরি করা যায়, উপকরণও খুব বেশি লাগে না। এটা আমি তৈরি করে আজকে আপনাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, গীতা রান্নাবান্না রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। এই চ্যানেলে আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের রেসিপি আমি নিয়মিত পোস্ট করে থাকি। নিরামিষ, আমিষ, রেস্টুরেন্টের স্টাইল, এমনকি টুকিটাকি সমস্ত ধরনের। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি সেটি দেখার জন্য।
আমার বাড়িতেই একটা লঙ্কা গাছ আমি তৈরি করেছি টবে, সেই গাছে কিন্তু প্রচুর লঙ্কা হয়েছে, সেটা দিয়ে আমি আচার তৈরি করে আপনাদের দেখাচ্ছি। গাছগুলো খুবই লঙ্কা হয় এবং লম্বাও হয় গাছ। এগুলো নেপালের পাহাড়ে তৈরি গাছগুলো হয়, আমাদের এখানেও হচ্ছে, দেখলাম ভালোই ফল হয়েছে। তো আপনাদের কিভাবে তৈরি করছি সেটাই আজকে আমি দেখাবো। লঙ্কা একদম পেকে লাল হয়ে গেছে, আমি গাছ থেকে তুলে নিলাম। বাজারে কিনতে পাওয়া যায়, দার্জিলিংয়ে ওদিকে গেলে এগুলো বাজারে পাওয়া যায়। চলুন দেখে নিই। আমি লঙ্কাগুলো তুলে নিয়ে আসলাম, এরপরে এগুলোকে পরিষ্কার করে নিতে হবে। একটা বাটিতে রেখে নিয়েছি, এরপরে জল দিয়ে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে সুন্দরভাবে এটাকে ধুয়ে নিতে হবে। লঙ্কাগুলো দেখুন কত সুন্দর দেখতে, একদম গোল গোল। আমাদের এখানে এক ধরনের লঙ্কা পাওয়া যায় গোল, এগুলো কিন্তু সেরকম নয়, এগুলো একটু উঁচু নিচু টাইপের আছে, একটু আলাদা, দেখলে বুঝতে পারবেন। তো চলুন এরপরে আমি তৈরি করছি। পরিষ্কার জল দিয়ে দিলাম, পাতা টাতা যাতে না থাকে বেছে ফেলে দিতে হবে। লঙ্কায় খুব একটা নোংরা কিছু নেই, যেহেতু গাছ থেকেই তুলে নিয়ে এসেছি, তবুও ধুয়ে নিতে হবে, যেহেতু নিজেদের জন্য তৈরি করছি। ধুয়ে নিয়ে এগুলোকে আমি তুলে নিয়েছি একটা বাটিতে। এরপরে এর বোটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে এভাবে।
লঙ্কার বোটা না ছাড়ালে এর ভিতরে মশলা ঢুকবে না, সেজন্য বোটা ছাড়িয়ে নিতে হবে। তবে কাটার দরকার নেই, ছিদ্র করারও দরকার নেই। এভাবে প্রত্যেকটা লঙ্কা আমি ছাড়িয়ে নিয়েছি। একটা চালনি ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি যাতে জলগুলো পড়ে যায়। এভাবে পুরোটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যাতে জল না থাকে সেজন্য এই জলটাকে মুছে নেব। এতে কিন্তু ভালো জল আছে, জল সমেত দিলে আচারটা নষ্ট হয়ে যাবে, সারা বছর ঘরে রাখা যাবে না। একটা কিচেন টাওয়ালের মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে এভাবে মুছে নিচ্ছি যাতে এতে জল না লেগে থাকে। খুব ভালো করে মুছে নিয়ে আপনারা হালকা রোদে একটু রাখতে পারেন জলটা শুকিয়ে যাওয়ার জন্য। রোদ না থাকলেও কোনো সমস্যা নেই, এভাবে মেলে একটু সময় ফ্যানের নিচে রেখে দিলে কিন্তু জলটা শুকিয়ে যাবে। জলটা একদমই শুকিয়ে গেছে। এখন এরপরে আমি তৈরি করব। পদ্ধতি খুবই সহজ। এর জন্য কিছুটা মশলা তৈরি করে নেব। একটা প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ ধনে দিয়েছি, গোটা ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ মৌরি, গোলমরিচ হাফ চামচ, হাফ চামচের একটু কম, লঙ্কা অনুযায়ী দিতে হবে। এগুলোকে হালকা ঝাল আছে সেজন্য আমি বেশি ঝাল দিলাম না। লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর সেন্ট বের হবে ভাজার, তখন এটাকে নামিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। তাই একদমই লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে রেখে দেব ঠান্ডা করার জন্য। প্লেটটার মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ফ্রাই প্যানের মধ্যে রেখে দিলে কিন্তু আরও বেশি পুড়ে যাবে, যেহেতু ওটা গরম আছে, তাই আমাদের ঠান্ডা করার জন্য একটু মেলে রেখে দিলাম। এদিকে কিছুটা সর্ষের তেল নিয়েছি, এটাকে ভালো করে গরম করে নিতে হবে। যে কোনো আচারে কিন্তু সর্ষের তেলই প্রয়োজন, অন্য তেল দিলে ভালো হবে না টেস্ট। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সির জারে দিয়ে গুঁড়ো করে নেবো। একদম মিহি গুঁড়ো না করলেও চলবে। সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি।
একটু আস্তে আস্তে আছে, একদম ফিনিশ করিনি। এরপরে লঙ্কাগুলো একটা বাটিতে নিয়ে নিলাম, এর মধ্যে সেই গুঁড়ো করা মশলাগুলো দিয়ে দিলাম। বিট নুন দিলাম 1 চামচ, সাদা নুন দিলাম অল্প পরিমাণ বুঝে দিতে হবে। একটু হিং দেব, রেডিমেড হিং কিনা আছে এগুলো থেকেই হাফ চা চামচ দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এটাকে বন্ধ করে দিলাম ফ্লেম, তারপরে ঠান্ডা করে নিতে হবে। এরপর মশলাগুলো লঙ্কার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লঙ্কাটা রাখার জন্য একটা জার নিয়েছি, এটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে নিতে হবে। জল থাকলে কিন্তু যে কোনো আচার নষ্ট হয়ে যাবে, তাই এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট। এই জারের মধ্যে আমি মশলা মাখানো লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। ভিনিগার নিয়েছি যাতে সারা বছর এটা নষ্ট না হয় সেজন্য। আর খুব তাড়াতাড়ি যদি আপনারা খেয়ে ফেলেন তাহলে ভিনিগার না দিলেও হবে। 2 চামচ মতো ভিনিগার এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপরে তেলটাকে ঠান্ডা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে যে কোনো আচার যেন ডুবে থাকে তেলের মধ্যে। তেল কম হলে আচার নষ্ট হয়ে যাবে। লঙ্কাগুলো ভেসে আছে সেই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই তেল আছে। আরও একটু তেল আমি পরে এর মধ্যে দিয়ে দেব। আপনারা খেয়াল রাখবেন যাতে লঙ্কাগুলো ভেসে না থাকে, ডুবে থাকে, সেটা খেয়াল রাখতে হবে। একটু চেপে চেপে দিয়ে দিতে হবে যাতে তেলের মধ্যে চলে যায়। দেখুন এতে কিন্তু অনেকটাই তেল আছে। আর একটু তেল আমি পরে দিয়ে দেব। এরকম তেলের মধ্যে লঙ্কাগুলোকে রাখতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার লঙ্কার আচার। আশা